অবশেষে দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর পর এই প্রথম জনসমক্ষে এসে কথা বললেন শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম হিসেবেই সবার কাছে পরিচিত। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। গতকাল অর্থাৎ পাঁচ এক দুই হাজার পঁচিশ ইং তারিখ রাত নয়টায় সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে এক বিশেষ লাইভ অনুষ্ঠানে যুক্ত হন তিনি। উক্ত অনুষ্ঠানে তিনি শেখ মুজিব হত্যা সহ স্বাধীনতার পূর্ব এবং পরবর্তী সময়ের বিভিন্ন অমীমাংসিত বিষয় নিয়ে বিস্তারিত কথা বলেন সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে। শেখ মুজিব হত্যা প্রসঙ্গে তিনি সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রশ্নের জবাবে বলেন, শেখ মুজিবকে হত্যা করা হয়নি, তিনি সেনা অভ্যুত্থানের সময় পাল্টাপাল্টি লড়াইয়ে নিহত হয়েছেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে শেখ মুজিবের ভূমিকা প্রসঙ্গে তিনি বলেন, শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতাই চাননি, মুজিব স্বয়ং পাকিস্তানি আর্মির কাছে নিজেই ধরা দিয়েছিলেন। দেশ স্বাধীন হওয়ার পর শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিলেন তার স্বৈরাচারী আচরণের মাধ্যমে যে এই কারণে দেশের সমস্ত মানুষ প্রতিনিয়ত তার রবের নিকট মুক্তি চাচ্ছিল তার জুলুমের হাত থেকে। যার প্রমাণ তার নিহতের পর সারা দেশের মানুষ বিজয় উল্লাস করেছে এবং মিষ্টি বিতরণ করেছে। এটা তো কেউ কাউকে আর জোর করে করায়নি, সবাই নিজে থেকে করেছে। এছাড়াও উক্ত লাইভে তিনি তার স্ত্রী অপহরণের ঘটনাসহ আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনাসমূহের বিস্তারিত বর্ণনা করেন সাংবাদিক ইলিয়াস হোসেনের বিভিন্ন প্রশ্নের জবাবে। এতে প্রায় তিনি দুই ঘন্টা পাঁচ মিনিটের মতো সময় নেন। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।